আসসালামু আলাইকুম। Tousif Homeo Pharmacy, আড়পাড়া বাজার, শালিখা, মাগুরার পক্ষ থেকে স্বাগতম। জামা কাপড় গায়ে দিয়ে বাইরে যায়, বিভিন্ন কাজকর্ম সেরে বাড়ি আসার পর কাপড় খোলার পর প্রচণ্ড চুলকানি, চুলকাইতে চুলকাইতে হাঁপিয়ে ওঠে। এক স্থানে চুলকাইলে আর অন্য স্থানে চুলকাইতে থাকে, উদ্ভিদবিহীন, কোনো উদ্ভিদ নাই তবুও চুলকায়। চুলকাইতে চুলকাইতে অনেক সময় রক্ত বাহির হইয়া পড়ে। এ লক্ষণে আপনারা ডলিক্স আপনার উপকারে আসতে পারে, ব্যবহার করে দেখতে পারেন। নিকটস্থ ডাক্তারের পরামর্শ মোতাবেক এই ওষুধটি সেবন করুন, ইনশাল্লাহ অনেক উপকার হবে। ধন্যবাদ।